হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। দেশের যে বৈরিক অবস্থা, সবাই টেনশন আছি। জায়গায় জায়গায় চুরি ডাকাতি হইছে, এর জন্য আমরা অনেক টেনশনে আছি, রাতে ঘুম আসে না। আজকে সিম্পল একটি রান্না দেখাবো আপনাদের, মুরগির মাংস রান্না করব। রেসিপিটা দেখাবো না। অনেকদিন পর আসলাম আপনাদের মাঝে। এক বছর আগে তিনটা ভিডিও করছিলাম, তারপর আর করি নাই, কোনো একটা সমস্যা ছিল। আবার আসলাম, আপনারা আমার মাঝে থাকেন। এখন থেকে আমি রেগুলার ভিডিও করবো, আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। হুম, ভাতটা বসাই দিলাম। ভাত বসায় তারপর টুকটাক কাজ আছে সেগুলি করব, রুমটা গুছাবো। সকালে নাস্তা করে কিছু থালা বাসন জমছে, সেগুলি ধুয়ে নিয়ে সেগুলি ধুয়ে নিচ্ছি। হুম, এখন খাবার টেবিলটা গুছাই নিলাম। আর মনে মনে অনেক টেনশন, কবে মেয়েটার পরীক্ষা শেষ হইব। কয়েকটা পরীক্ষা হইল আর হইল না। দেশের যে অবস্থা, জানি না কখন হবে। হুম, এখন ম্যাটগুলি একটু বিছাই নিলাম পরিষ্কার করে, তারপর গ্লাসগুলি রেখে দিব। টেবিলের উপর একটা মানি প্লান্ট গাছ রেখে দিলাম। গাছ আমার খুব পছন্দের একটা জিনিস। আমার বারান্দায় অনেক গাছ আছে, এক সময় আপনাদের দেখাবো। টেবিলটা গুছানো শেষ। এই যে দেখেন আমার গাছটা কত সুন্দর, তাই না? হ্যাঁ, তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমার রুমের বিছানাটা একটু গুছিয়ে নিলাম। মোটামুটি বিছানাটা জিরে রুমটা গুছানোর পরে তারপর মোটামুটি সব কাজ শেষ হয়ে যাবে। বিছনা টিছনা বিছনা গুছানো শেষ হয়ে গেছে প্রায়। এখন ফার্নিচারগুলি মোছার পরে গোসল করবো, নামাজ পড়বো। আমাদের রাস্তার পাশে বাড়ি, প্রতিদিন আমাদের ফার্নিচার মুছতে হয়, অনেক গাড়ি টাড়ি যায় রাস্তা দিয়ে, এর জন্য। এখন লাঞ্চ করব। আমার মেয়ে সব খাবার দাবার টেবিল সাজিয়ে ফেলছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।